প্রফেশনালভাবে ChatGPT ব্যবহার করবেন কিভাবে? এই বর্তমান সময়ে এসেও আপনি যদি এখন পর্যন্ত না জানেন কিভাবে প্রফেশনালভাবে ChatGPT ব্যবহার করে, তাহলে অবশ্যই আপনি এখনও অনেক পিছিয়ে আছেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি কিভাবে আপনারা ChatGPT account খুলবেন এবং কিভাবে প্রফেশনালভাবে ChatGPT ব্যবহার করবেন, বিস্তারিত এ টু জেড জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, আপনারা ChatGPT দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, আরেকটি হচ্ছে অ্যাপের মাধ্যমে। ওয়েবসাইট দিয়ে ব্যবহার করতে চাইলে যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে, এমনকি ChatGPT dot com লিখে সার্চ করবেন, তারপর আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে ব্যবহার করতে পারবেন। আমরা অবশ্যই অ্যাপ দিয়ে দেখাবো, কারণ এটা সুবিধা হবে, কারণ আমরা বেশিরভাগ মানুষ মোবাইল ইউজার আছি, মোবাইলে খুব সহজে আমরা ChatGPT একটি অ্যাকাউন্ট খুলে আমরা অ্যাপ দিয়ে ব্যবহার করতে পারি। অ্যাপ দিয়ে ব্যবহার করার জন্য প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে গিয়ে শুধু সার্চ করবেন ChatGPT, তাহলে কিন্তু এই যে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা শুধু এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করা হলে তারপর ওপেন করুন। তারপর প্রথম অবস্থায় অবশ্যই আপনাদের একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট খোলার জন্য কাজ হবে অ্যালাউ দিবেন বা নেক্সট বা কন্টিনিউ করবেন। আমাদের ক্ষেত্রে কন্টিনিউ এসেছে, আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ অপশনটা খুঁজে বের করতে হবে। আমাদের ওপরে আছে, এই জন্য আমরা ওপরে সাইন আপ অপশনে একটা ক্লিক করব। তারপর এখানে অ্যাকাউন্ট খোলা একদমই সহজ। আপনারা হচ্ছে শুধু আপনাদের গুগল বা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। সেটা কিভাবে? গুগল দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য কন্টিনিউ উইথ এই যে গুগল লেখাই আছে, এখানে একটা ক্লিক করতে হবে। আপনারাও এখানে একটা ক্লিক করবেন, আমি এখানে একটা ক্লিক করেছি। তারপর আপনাদের মোবাইলে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন আছে, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো আমি এখান থেকে যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেই গুগলটা মনে করেন এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, সেটার উপর ক্লিক করব। আর কোনো গুগল লগ ইন করা না থাকলে ইমেল বা আপনাদের হচ্ছে গুগল যেটাই বলেন না কেন, সেই গুগলের ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে সিলেক্ট করুন, তারপর কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ আসবে। এইখানে দেখুন এখন তারা কি বলছে, আমাকে পুরো নামটা আর হচ্ছে আমার জন্ম তারিখ দেওয়ার কথা বলছে। তো এখানে মনে করেন আমি আমার পুরো নামটা দিয়ে দেবো, জাস্ট আমি এখান থেকে এমডি সাব্বির হোসেন দিয়ে দিলাম। তারপর বার্থডে আপনারা আপনাদের হচ্ছে মান্থ ইয়ার এগুলো আপনারা দিয়ে দিবেন। আমি মনে করেন আপাতত আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য একটা দিলাম, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। আপনারা অবশ্যই আপনাদের বার্থডে, আপনাদের জন্ম তারিখ, নাম নির্ভুলভাবে দিবেন, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। ডান, হয়ে গেল আপনাদের একটি অ্যাকাউন্ট। আর কোন গুগল বা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন এটা মনে রাখবেন, তাহলে এই গুগল বা জিমেল দিয়ে যে কোনো জায়গায় ব্রাউজারে বা অ্যাপে আপনারা বারবার লগ ইন করতে পারবেন, এমনকি অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবেন। তাহলে হবে কি, আগে যত কথা বলেছেন, যত ছবি তৈরি করেছেন, সব ইনফরমেশন কিন্তু দেখতে পারবেন। ওকে, তারপর এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে এখন আপনারা ChatGPT এই যে এখানে প্রশ্ন করতে পারবেন।
আপনার মনে যে কোনো প্রশ্ন আছে, যে কোনো সমস্যা আছে, ডেইলি লাইফে অনেক প্রশ্ন আসতে পারে, অনেক সমস্যা আসতে পারে, সেই সবগুলো এখানে আপনারা বলতে পারেন, সে কিন্তু তার পরামর্শ দিবে, তার উত্তরটা দিবে। এই যে আমি আপনাদের হয়ে কয়েকটা প্রশ্ন করে দেখাচ্ছি, যেমন বেশ কয়েকটা প্রশ্ন আমি লিখে রেখেছি, ইউটিউবের নিয়মগুলো সংক্ষেপে বলো, তাহলেই দেখবেন সে কিন্তু সুন্দর মতো আসলেই সঠিকভাবে সঠিক উত্তরটাই কিন্তু দেওয়ার চেষ্টা করে। এখানে দেখবেন এ টু জেড সে কিন্তু বিস্তারিত বলছে, আমি সংক্ষেপে বলেছি, সে কিন্তু সংক্ষেপে জানাচ্ছে। আর এই উত্তর যদি আপনার কাছে পছন্দ না হয় তাহলে নতুন উত্তরও আপনারা নিতে পারবেন। কিভাবে? এই যে এখানে একটা রিলোডের লগো আইকন আছে, এখানে যদি একটা ক্লিক করেন তারপর লক্ষ্য করুন রিজেনারেট রেসপন্স একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করলে নতুন করে নতুন একটা উত্তর কিন্তু সে দিবে, নতুনভাবে দেওয়ার চেষ্টা করবে। আর আপনারা যদি চান এটা পড়তেও আপনাদের ভালো লাগছে না, তাহলে সে কিন্তু পড়েও শোনাবে। এই যে এখানে একটা মাইকের লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। এখানে জাস্ট একটা ক্লিক করবেন, তারপরেই দেখবেন এই যে ওপরে কিন্তু প্লে করার একটা অপশন আছে।
ইউটিউবের মূল নিয়মগুলো সংক্ষেপে নিচে দেওয়া হলো। কমিউনিটি গাইডলাইন, সহিংসতা।
এই যে দেখতেই পারলেন সে কিন্তু পড়েও শোনাচ্ছে, মানে আমাদের কষ্ট করে পড়ারও দরকার নেই। আরও বেশ অনেক প্রশ্ন আছে, আপনারা অনেক প্রশ্ন করতে পারেন। যেমন মনে করেন আপনারা এখান থেকে একটা ছবি তৈরি করতে চাচ্ছেন, তাহলে কোন বিষয়ে ছবি তৈরি করতে চাচ্ছেন সেটা শুধু লিখে পাঠাবেন। আমি যেমন লিখে দিয়েছি বাংলাদেশি বিড়াল আর কুকুর একসাথে এরকম একটা সুন্দর ছবি তৈরি করে দাও, জাস্ট এটা আপনারা সেন্ড করবেন। এই যে দেখুন সে কিন্তু ছবি তৈরি করা শুরু করেছে। এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের ছবি দিয়েও বলতে পারবেন, আমার ছবি দিয়ে আমি অন্য দেশে চলে গিয়েছি, এরকম একটা ছবি তৈরি করে দাও, আমি আমেরিকাতে বসে আছি বা দাঁড়িয়ে আছি, মানে সব কিছু সম্ভব। ও মাই গড, মানে সত্যি অবাক ব্যাপার, যারা এখন পর্যন্ত এটা জানেন না, ব্যবহার করেন না, আপনার ডেইলি লাইফে কত প্রশ্ন আছে, কত সমস্যা আছে, সব সমাধান এমনকি সব প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে পেতে পারেন। আর এখান থেকে ছবি তৈরি করতে একটু সময় লাগতে পারে, সেই সময়টুকু মনে করেন আমরা অন্যান্য অপশন আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন মনে করেন আপনারা এখান থেকে যদি আবার নতুন চ্যাট করতে চান, তাহলে যে ওপরে দেখুন দুইটা লাইন আছে, এই দুইটা লাইনে একটা ক্লিক করবেন, তাহলে এই যে নিউ চ্যাট লেখা আছে, নিউ চ্যাটে একটা ক্লিক করে আপনারা কিন্তু আবারও নতুন চ্যাট শুরু করতে পারবেন। আর এর আগে কতগুলো চ্যাট করেছেন সেগুলো যে এখানে আপনারা দেখতে পারবেন, এমনকি কতগুলো ছবি তৈরি করেছেন সেগুলো এই যে লাইব্রেরি আছে, লাইব্রেরি এখানে আপনারা ক্লিক করে আপনারা কিন্তু দেখতে পারবেন কতগুলো এই পর্যন্ত ছবি তৈরি করেছেন, সবগুলো এখানে কিন্তু দেখা যাবে। আপনার অল হিস্টোরি, কি কি কথা বলেছেন, কি কি ছবি তৈরি করেছেন, সবগুলোই কিন্তু এখান থেকে দেখা যাবে। আর আপনাদেরকে যে ভয়েসে পড়ে শোনাচ্ছে, এই ভয়েসটা আপনারা যদি পরিবর্তন করতে চান সেটাও পারবেন। সেটা কিভাবে? আবারও ওপরে দুইটা লাইনে একটা ক্লিক করুন, তারপরে এই যে আপনাদের প্রোফাইলে যে লগো বা নামটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন ভয়েসের একটা অপশন আছে, এই ভয়েসের এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন ভয়েস পরিবর্তন করার অপশন আছে, ভয়েসের এখানে একটা ক্লিক করে যেই ভয়েসটা আপনাদের ভালো লাগবে ডানে বামে ক্লিক করে আপনারা শুনবেন, যেটা আপনাদের ক্ষেত্রে ভালো লাগছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর কাজ হবে, এই যে ডানে একটা ক্লিক করলে কিন্তু ভয়েসটা পরিবর্তন হয়ে যাবে। তারপর হবে কি, সে কিন্তু এই ভয়েস অনুযায়ী আপনাদেরকে ভয়েস দিবে বা ভয়েসে পড়ে শোনাবে আর কি।
এইরকমভাবে ও মাই গড, এই যে ভালো করে লক্ষ্য করুন, আমাদেরকে বিড়াল আর কুকুর একসাথে একটা ছবি তৈরি করে দিয়েছে। এখন এটা আপনারা চাইলে ডাউনলোডও করতে পারেন, এখানে একটা ক্লিক করে এই যে সেভ লেখাই আছে, সেভে একটা ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এরকমভাবে আপনারা আরও ছবি তৈরি করতে পারবেন। যেমন শুধু ছবি তৈরি করতে চাচ্ছেন, তাহলে কাজ হবে যে এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। যখন এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন, এই যে এখানে দেখুন ক্রিয়েট অ্যান ইমেজ একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করে সিলেক্ট করার পরে এখন আপনারা কিন্তু ইচ্ছা মতো যেটা লিখবেন সেই অনুযায়ী সে কিন্তু ছবি তৈরি করে দিবে। আর কখনো যদি এমনটা হয় আপনারা কোনো কিছু দেখে বুঝতে পারছেন না, তাহলে সেই পেজের একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর কাজ হবে যে এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখুন ফটো লেখা আছে, এই ফটোর এখান থেকে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে আপনাদের ছবি সিলেক্ট করতে পারবেন। এই যে এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিয়েছি, তারপর অ্যাডে একটা ক্লিক করব। তারপর এইখানে মনে করেন আমি প্রশ্নটা করব যে এটা কি, এটা কি বিস্তারিত বলো। জাস্ট আমি এখান থেকে মনে করেন বললাম এটা কি বিস্তারিত বলো, তাহলে কিন্তু এই যেই স্ক্রিনশট আছে এটা সম্পর্কে বিস্তারিত সে বলবে। ফেসবুকের আসলে এটা একটা সমস্যা, মনে করেন আমি বুঝতে পারছি না, তাহলে স্ক্রিনশট দিয়ে বললাম। এইবার দেখেন বিস্তারিত এ টু জেড, এমনকি এই যে একটা উত্তর দিয়েছে এই ChatGPT-র এই উত্তরে আপনাদের যদি আরও কোনো কনফিউশন থাকে আরও বলতে পারবেন যে আমি বুঝতে পারলাম না, আরও বিস্তারিত বলো, বা এটা কিভাবে করলে কিভাবে ভালো হবে তুমি আরও বিস্তারিত বলো। এ টু জেড ইউটিউবের টাইটেল নির্বাচন বা ডেসক্রিপশন নির্বাচন আরও কি না হবে সব হবে, জাস্ট প্রশ্ন করবেন, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এমনকি আপনারা চাইলে ভয়েস দিয়েও তাকে প্রশ্ন করতে পারবেন। এই যে এখানে ভয়েসের লগো আইকন আছে, যদি লিখতে না চান এখানে আপনারা ক্লিক করে পারমিশন চাইবে, পারমিশন দিবেন, তারপর আপনারা ভয়েসে কিন্তু তাকে প্রশ্ন করতে পারবেন। এমনকি তার সাথে যদি কথা বলতে চান সরাসরি তাকে প্রশ্ন করবেন, এমনকি সে সরাসরি উত্তর দিবে, সেটার সুযোগও আছে। এই যে এখানে যে একটা লগো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। আমরা জাস্ট যদি এখানে একটা ক্লিক করি, এইখানে গিয়ে সরাসরি কথাও বলা যায়। আমি যেহেতু ভিডিও রেকর্ড করছি এখন কথা বলে সরাসরি দেখাতে পারছি না, কিন্তু আপনারা এসে চেষ্টা করলে বুঝতে পারবেন। আর আরও একটা আমি ব্যাপার আপনাদেরকে দেখাই, যেমন মনে করেন আমি একটা লেখা লিখে রেখেছি, আমার জীবনে অনেক সমস্যা, কোরআন থেকে সমাধানমূলক একটি আয়াত বলো, যে কোনো বিষয় আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি কি নেই এখানে, মানে আপনি যেইটা চাইবেন সেটাই কিন্তু সেইখানে দিবে, আপনাকে বলবে, সমাধান দিবে, উত্তর দিবে। এই যে দেখুন কোরআন থেকে কি সুন্দর একটা আয়াত আমাদেরকে পড়ে শোনাচ্ছে। আরও বিস্তারিত আপনারা জানতে চাইলে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবে। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। এভাবে আপনারা ChatGPT account খুলতে পারবেন, এমনকি ChatGPT দিয়ে আপনারা যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন বা প্রশ্নের উত্তর পেতে পারেন বা ছবি তৈরি করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। তারপরেও কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।